আমরা এসেছি বান্দরবান জেলার আলীকদম উপজেলার থানকোয়াইন, পালংখিয়ং, লাদমেরাক এবং জামরুন ঝর্ণা দেখতে। এখন আলীকদমের আমতলী ঘাট থেকে টোয়াইং খালের উপর দিয়ে ইঞ্জিন চালিত নৌকায় করে দুসরি বাজার পর্যন্ত যাব। তারপর বাকি পথ পায়ে হেঁটে যেতে হবে। এই বৃষ্টির মৌসুমেও টোয়াইং খালের পানি বেশি না হওয়ায় মাঝে মাঝে নৌকা খালের তলদেশে আটকে যাচ্ছে। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব 325 কিলোমিটার আর বান্দরবান জেলা সদর থেকে আলীকদম উপজেলা সদরের দূরত্ব 111 কিলোমিটার। ঢাকা থেকে সরাসরি কক্সবাজারের চকরিয়া হয়ে শ্যামলী, এনা পরিবহন এবং হানিফ পরিবহনের দুটি নন এসি গাড়ি আলীকদম আসে। বাস ভাড়া নেওয়া হয় বর্তমানে 1100 টাকা করে। আমতলী ঘাট থেকে দুসরি বাজার পৌঁছাতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। আমরা দুসরি বাজার পৌঁছানোর পরে আমাদের গাইড আমাদের সবার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে সেনা নিরাপত্তার চেকপোস্টে রেজিস্ট্রেশন করতে যাওয়ার সময়টুকুতে আমরা হালকা নাস্তা ও চা খেয়ে নিলাম। বান্দরবান জেলার দুর্গম অঞ্চলগুলোতে আসলে বেশ কয়েকবার সেনা নিরাপত্তার বাহিনীদের চেকপোস্টগুলোতে রেজিস্ট্রেশন করতে হয়। তাই প্রত্যেক পর্যটককেই তার জাতীয় পরিচয়পত্রের 4-5টি ফটোকপি সাথে রাখতে হয়। দুসরি বাজারে চেকপোস্টের কাজ শেষ করে আমরা আগামী 2 দিনের খাদ্যদ্রব্য বা রেশন ভাগাভাগি করে নিয়ে হেঁটে যাত্রা শুরু করলাম। যাত্রাপথে আমাদেরকে অনেকবার টোয়াইং খালকে অতিক্রম করতে হবে। টোয়াইং খালটি বেশ দীর্ঘ একটি খাল। নৌকাযোগে দুসরি বাজারের পরে আর যাওয়া না গেলেও আমাদের গন্তব্যের শেষ পর্যন্ত টোয়াইং খালের দেখা পাওয়া যাবে। আজকে রাতে আমরা পালংখিয়ং থাকব। পালংখিয়ং পৌঁছাতে আমাদের প্রায় 4 ঘন্টার বেশি সময় লাগবে। পালংখিয়ং যাবার পথে দেখা মিলল থানকোয়াইন ঝর্ণার। আমরা থানকোয়াইন ঝর্ণার পাশে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু করব পালংখিয়ংয়ের উদ্দেশ্যে।
হালকা খাওয়া দাওয়া এবং বিশ্রাম শেষে থানকোয়াইন ঝর্ণাকে পিছু ফেলে আমরা উঁচু এবং খাড়া পাহাড় অতিক্রমের জন্য যাত্রা শুরু করলাম। এদিককার পাহাড়গুলো এত উঁচু যে পাহাড় চূড়া মেঘের স্তর ছুঁয়েছে, তাই সৃষ্টি হয়েছে পাহাড় আর মেঘের মিলন মেলা। এই পাহাড়ের চূড়ার একটি স্থানে মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায় এবং এই পাহাড় চূড়ায় হাজিরামপাড়া নামে একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীয় পাড়া রয়েছে। এই গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করে যেতে হয় হাজিরামপাড়ায়। পাহাড়ের চূড়া থেকে এবার নিচের দিকে নামার পালা। নিচে নেমে টোয়াইং খালের পাড় ঘেঁষে হেঁটে আগাতে হবে পালংখিয়ং ঝর্ণার দিকে। ঝিরিপথে পুরোপুরি অন্ধকার ঘনিয়ে এলো। টর্চের আলো দিয়ে এগিয়ে চললাম পালংখিয়ং ঝর্ণার দিকে। অবশেষে এসে পৌঁছালাম পালংখিয়ং ঝর্ণাতে। পালংখিয়ং ঝর্ণার মাঝামাঝি উচ্চতায় অবস্থিত ঝুমঘরটিতে আজকে রাতে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা। আজকে রাতের জন্য বিদায়, দেখা হবে আগামীকাল সকালে। রাতে চাঁদের আলো আর ঝর্ণা ধারার মায়াবী শব্দে ঘুমিয়ে ভোরের স্নিগ্ধ আলো আর ঝর্ণার কলকাকলিতে জেগে উঠলাম। ঘুম থেকে জেগে পালংখিয়ং ঝর্ণার নৈসর্গিক সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম, এ যেন কল্পলোক। পালংখিয়ং ঝর্ণার আরেকটি বিশেষ দিক হলো এই ঝর্ণার এত কাছে ঝুমঘরটি বানানো হয়েছে যে পর্যটকরা এই ঝুমঘরে পালংখিয়ং ঝর্ণার খুব কাছ থেকে অবকাশ যাপনের সুযোগ পায়।
ঝুমঘরের মাচায় বসে সকালের খাবার আর পালংখিয়ং ঝর্ণার জলে গোসল ছেড়ে এবার আরও দুইটা ঝর্ণা দেখতে যাব। আমরা টোয়াইং খালের পথ ধরে লাদমেরাক ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। দুই পাশে বাঁজ করা বড় বড় পাথুরে পাহাড়ের মাঝখান দিয়ে এসে পৌঁছালাম লাদমেরাক ঝর্ণায়। ঝর্ণাটিতে বর্তমানে পানি একটু কম, তবে লাদমেরাক ঝর্ণা বাংলাদেশের সবথেকে উঁচু ঝর্ণাগুলোর মধ্যে একটি। লাদমেরাক ঝর্ণা পিছনে ফেলে এসে পৌঁছালাম জামরুন ঝর্ণাতে। তিনটি স্তর বিশিষ্ট অপরূপ জামরুন ঝর্ণা থেকে নেমে এসে একটি খুম বা জলপ্রপাতের পানিতে সবাই মিলে গোসল করে ফিরে যাব পালংখিয়ং ঝর্ণাতে। পালংখিয়ং ঝর্ণায় ফিরে গত রাত্রে হাত দিয়ে ঝর্ণার পানি থেকে ধরা চিংড়ি মাছ দিয়ে রান্না করা নুডলস খেয়ে ফিরে যাব থানকোয়াইন ঝর্ণাতে। নৈসর্গিক সৌন্দর্যের পালংখিয়ং ঝর্ণাকে পিছিয়ে রেখে ফিরে যাচ্ছি থানকোয়াইন ঝর্ণাতে। ফেরার পথে আবার সেই সুউচ্চ খাড়া পাহাড়টাকে পাড়ি দিয়ে পৌঁছাতে হবে থানকোয়াইন ঝর্ণায়। গতকাল ঝিরি পথে সন্ধ্যা ঘনিয়ে রাত্রি নেমে এলেও আজ অন্ধকার ঘনিয়ে আসছে পাহাড় চূড়াতেই, তাই টর্চের আলোর সাহায্যে পাহাড় থেকে নামতে হবে। আমাদের টিমের ভালো লাগার বিষয় হলো ফানুস উড়ানো, তাই রাত্রে থানকোয়াইন পৌঁছেই শুরু হলো ফানুস উড়ানোর উৎসব। শুভ সকাল। গত রাতে পালংখিয়ং ঝর্ণা থেকে পাহাড় ডিঙিয়ে ফিরে থানকোয়াইন ঝর্ণার পাশের ঝুমঘরে রাতে থেকে খাওয়া দাওয়া, ফানুস উড়ানো, গান গল্প আড্ডা দিয়ে রাতে ঘুমিয়ে সকালে উঠেছি। এখন ঝর্ণার পানিতে গোসল সেরে সকালের খাবার পালা। খাওয়া দাওয়া শেষ করে থানকোয়াইনের চারপাশটা একটু ঘুরে দেখে ব্যাগপত্র গুছিয়ে এবার ফেরার পালা।
প্রথমে যাব দুসরি বাজার, তারপর আমতলী ঘাট, তারপরে আলীকদম, আলীকদম থেকে ঢাকা।